আলামিন বললেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। তোমরা রোজা রাখো যখন পূর্ব দিগন্ত সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন কালো রেখা দেখা দিবে, ততক্ষণ পর্যন্ত তোমরা খানা পেনা থেকে, পানাহার থেকে বিরত থাকো এবং স্ত্রী সঙ্গম থেকে তোমরা বিরত থাকো। মোহতারাম হাজরিন, আমরা এমন একটি মাসের মধ্যে উপনীত হয়েছি যেই মাসের শেষ জুমায় মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভাষণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে উপস্থিত তাওহীদি জনতা, হে মুসলমান, হে মানব সকল, শোনো, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, তোমাদের মাথার উপর এমন একটি মাস ছায়া বিস্তার করেছে যে মাসটি হচ্ছে শাহরুন মুবারাকুন, যে মাসটি হচ্ছে বরকতময় মাস। আর এই মাসের মধ্যে এমন একটি রাত আছে, লাইলাতু খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইয়ে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন রমাদানের রোজাকে মানব জাতির জন্য, ইমানদারের জন্য ফরজ করে দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে বিশ্বাসীরা, যারা ঈমান এনেছ রবের উপর, যারা বিশ্বাস স্থাপন করেছ, কুতিবা আলাইকুম সিয়াম, তোমরা রমজান মাসে রোজা রাখো, তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা তোমাদেরকে তাকওয়া অর্জন শিখাবে, তোমাদেরকে পাপাচারের মূল উৎস থেকে নির্মূল করবে, তোমাদের ঈমানকে, তোমাদের আখলাককে তোমাকে একেবারে নির্ভেজাল করে দিবে। সুবহানাল্লাহ। ইসলামের শুরু লগ্নে যখন রোজা রাখা হতো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবদেরকে বলেছিল, মুসলমানদেরকে বলেছিল, তোমরা এই মাসে তিনটি রোজা রাখবে, মাসে তিনটি করে রোজা রাখবে। তখন রোজা ফরজ ছিল না।
মানুষের জন্য রোজা রাখা খুবই কষ্টকর ছিল, ইসলামের শুরু লগ্নে অভ্যেস ছিল না। সেজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তিনটি করে রোজা রাখতে বললেন। ঠিক দ্বিতীয় হিজরিতে রমাদান মাসে আল্লাহ রব্বুল আলামিন এমন একটি আয়াত নাজিল করলেন যে আয়াতের মাধ্যমে পূর্বে রোজা রাখার কথাটা, বিধানটা বাতিল হয়ে গেল, রহিত হয়ে গেল এবং প্রত্যেক মুমিন এবং মুসলমান সামর্থ্যবান ব্যক্তির জন্য রোজা রাখা ফরজ করে দিলেন। সেই আয়াতটি হচ্ছে ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, সুতরাং তোমাদের মধ্যে যখন এই মাসটি আসবে তখন এই মাসে তোমরা রোজা রাখো। রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করে দিলেন। যে ব্যক্তি এই রোজাগুলো রাখবে এই রোজাদারের জন্য রব্বুল আলামিন আরও ঘোষণা দিয়ে দিয়েছেন। তিনি বলতেছেন, হাদিসের কুদসির মধ্যে আসছে, আল্লাহ পাক বলতেছেন, আস-সাওমু লি, রোজা আমার জন্য রাখে, ওয়া আনা আজজি বিহি, আর এই রোজাদারের পুরস্কার আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে দিব। অন্য বর্ণনায় আসছে ওয়া আনা উজজা বিহি, তথা এই বান্দা আমার জন্য রোজা রাখে, আমার এই বান্দার জন্য আমি আল্লাহ নিজেই পুরস্কার। সুবহানাল্লাহ। রোজাদারকে রব্বুল আলামিন কেমন সম্মানিত করলেন, এই রোজাদারের সাথে রব্বুল আলামিন কতটা সম্পর্ক গড়ে তুললেন। রসুলুল্লাহ বলতেছে, শুনে রাখো, শুনে রাখো, এই রোজাদার আল্লাহ পাকের কাছে কেমন মর্যাদার শোনো। লা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি। রাসূলুল্লাহ বলতেছেন, রোজাদারের মুখের দুর্গন্ধ রাত্র থেকে নিয়ে সারাদিন খালি পেটে থাকার কারণে টক্সিন জাতীয় একটা গ্যাস পেটের মধ্যে তৈরি হয়, যার কারণে মুখের মধ্যে দুর্গন্ধ চলে আছে। যে দুর্গন্ধ মানুষ একে অপরের সহ্য করতে পারে না, মুখ ফিরিয়ে নেয়, মুখ দূরে সরিয়ে নেয়। কথা বলার সময় দুর্গন্ধ বের হলে আমরা নাকগুলো চেপে ধরি, আমরা রুমাল দিয়ে নাক ঢেকে রাখি। কিন্তু জেনে রাখো, এই রোজা আল্লাহ পাকের জন্য যদি রাখা হয়, আল্লাহ পাক যেমনটি চায় তেমনটি যদি রাখা হয়, আল্লাহ রসুল বলতেছেন ইনদাল্লাহি মিন রিহিল মিসকি, এই রোজাদারের মুখের দুর্গন্ধ রব্বুল আলামিনের কাছে মিশকে আম্বরের চাইতেও পবিত্র। সুবহানাল্লাহ। এই জান্নাতের জন্য রব্বুল আলামিন কত কত সুসংবাদ দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রসুলের মাধ্যমে জানাচ্ছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান। জান্নাতের এমন একটা দরজা রয়েছে যেই দরজার নাম হচ্ছে রাইয়ান। রাসূলুল্লাহ বলতেছেন, ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের মাঠে সেই রোজাদারকে আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। যে জান্নাতের মধ্যে কেমন করে প্রবেশ করাবেন? কিয়ামতের মাঠে রব্বুল আলামিন ওই জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, আইনা সাইমুন, কোথায় আমার সেই সব রোজাদার বান্দারা, আসো আসো তাড়াতাড়ি আসো। রব্বুল আলামিন নির্দেশ করবেন, রাইয়ান নামক দরজা খুলে দেওয়া হবে, জান্নাতীরা তার ভিতরে প্রবেশ করবে। সেই জান্নাতীরা জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে দরজাকে বন্ধ করে দেওয়া হবে। সেই দরজা দিয়ে আর কোনো দিন কোনো মানুষ কোনো কিছু প্রবেশ করবে না। সুবহানাল্লাহ, কেমন মর্যাদার, কেমন সম্মানের। রব্বুল আলামিন রোজাদারকে এত এত সম্মান করলেন, এত এত মর্যাদা দিলেন। আল্লাহ পাক বললেন, as-সাওমু লি, রোজা আমার জন্য রাখে, ও আনা আজিজি বিহি, আর রোজাদারকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে পুরস্কৃত করব। অন্যান্য আমলগুলো করি আমরা, আমরা দান সদকা করি, আমরা টাকা পয়সা দিই, এই সবগুলোকে ফেরেশতারা লিপিবদ্ধ করে থাকে, আমলগুলো লিপিবদ্ধ করে ফেরেশতারা। কিন্তু রোজার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে ফেরেশতারা তোমরা সরে যাও, as-সাওমু লি, রোজাটা আমার জন্য রাখে, আমার বান্দারা আমার ভয়ে রাখে, ও আনা আজিজি বিহি, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে আমার বান্দাদেরকে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুটি সুসংবাদ রয়েছে, দুটি সুসংবাদ রয়েছে, পুরস্কার রয়েছে। রাসূলুল্লাহ বলতেছেন, এক নাম্বার সুসংবাদ হলো ফারহাতুন ইনদা ফিতরিহি, রোজাদারের এক নাম্বার সুসংবাদ হচ্ছে, সে যখন ইফতার করে ওই ইফতারের মুহূর্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, ওয়াস-সাইমু হিনা ইফতিরু, রোজাদারের দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যাখ্যান করেন না। সুবহানাল্লাহ। তিন শ্রেণীর মানুষের দোয়াকে আল্লাহ পাক কখনো প্রত্যাখ্যান করেন না। এক নাম্বার হচ্ছে ন্যায় বিচারক, ন্যায় বিচার করে শাসক। দুই নাম্বার হচ্ছে রোজাদার যখন ইফতার করে আল্লাহ পাক তার দোয়াকে ফিরাইয়া দেন না। তিন নাম্বার হচ্ছেন মাজলুম ব্যক্তি যদি আল্লাহ পাকের কাছে দোয়া করে তার দোয়াকে রব্বুল আলামিন কখনোই ফিরিয়ে দেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের জন্য দুটি সুসংবাদ রয়েছে। এক নাম্বার হচ্ছে ফারহাতুন ইনদা ফিতরিহি, রোজাদার যখন ইফতার করে, আল্লাহ রসুল বলছেন যখন সে ইফতার করলো, রোজা রাখলো, গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এইগুলো এক নাম্বার। ফিতরিহির দুইটা বর্ণনা পাওয়া যায়, এক হচ্ছে ইফতারের সময়, আরেক হচ্ছে ঈদের দিনে ঈদুল ফিতরের সময়। দুই নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে দিয়ে জানাচ্ছেন, ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, এই রোজাদারের সাথে রব্বুল আলামিন একান্ত সাক্ষাৎ করবেন। সুবহানাল্লাহ। রোজাদারের জন্য কেমন কেমন মর্যাদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে রমাদান মাস আসছে, as-সিয়ামু জুন্নাতুন, এই রোজাটি হচ্ছে, এই মাস হচ্ছে, রোজাটি হচ্ছে ঢাল স্বরূপ। যেমন যুদ্ধের ময়দানে বুলেটের আঘাতকে প্রতিহত করার জন্য দেহের মধ্যে যেন না ঢুকে সেজন্য বুলেট প্রুফ জ্যাকেট পরা হয়। আগে যখন যুদ্ধ হতো, ডান হাতে তলোয়ার, বাম হাতে ঢাল থাকতো প্রতিপক্ষের আঘাতকে প্রতিহত করার জন্য, ফিরানোর জন্য। ঠিক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথাই বললেন, as-সিয়ামু জুন্নাতুন, এই রোজা হচ্ছে, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ। সুতরাং রোজা আসলে এমন একটা অবস্থা দেখা যায়, রোজা রাখে রাখে ভালো কথা, যখন 12টা বাজে পেট খালি হয়ে যায়, ক্ষুধা লেগে যায়, কোনো রকম দুপুর পর্যন্ত কাটায়, বিকেল 2টা বাজলে চোখ বড় বড় হয়ে যায়, লাল হয়ে যায়, মনে হয় রক্তে আগুন জ্বলে উঠেছে, এমন রাগ, তার চেহারার দিকে তাকানো যায় না, ঠিক কিনা বলেন? এই লোকটি যখন কোনো রকম আসর পর্যন্ত পৌঁছায়, আসরের নামাজটা পড়ে আস্তে আস্তে বাজারের দিকে ছুটে যায়। বাজারে গিয়া এমন একটা পরিবেশ, এমন একটা পরিস্থিতি তৈরি করে, যাকে ডাকবে ভাই তাকে গালি দেয় শালা, ঠিক কিনা কোন? নারায়ণগঞ্জে এমন লোক নাই?
আছে না নাই? যাকে বলবে ভাই তাকে বলে শালা, কি গালিগালাজ, কি মারামারি, কি পিটাপিটি আরম্ভ করে দেয়, এমন লোক আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব লোকদেরকে সতর্ক করে দিয়ে বলতেছেন, শুনে রাখো, আসিয়ামু জুন্নাতুন, দুষ্ট লোক তো সব জায়গায় থাকে, এই রোজাটা হচ্ছে ঢাল স্বরূপ। সুতরাং ফাইদা কানা আহাদুকুম ইয়াওমান সাইমান ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল, রমজান মাসে কেউ যাতে একে অপরের সাথে অশ্লীল কথা না বলে, কাউকে গালি না দেয় এবং মূর্খতাগিরি না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইনিমরুন কাতালাহু আও শাতিমাহু, এ রমাদান মাসে জানি একে অপরের সাথে ঝগড়া না করে, একে অপরকে গালি না দেয়। এ রমজানটা হচ্ছে ঢাল স্বরূপ। যদি কেউ গালি দেয়, যদি কেউ বকা দেয়, কেউ গালি দেয়, তাহলে সে যেন বলে ইন্নি সাইমুন, ইন্নি সাইমুন, আমি রোজাদার, আমি রোজা রেখেছি। কেন এই কথা বলবেন? এ রমাদান মাসে আরেকটি নাম হচ্ছে শাহরুস সবর, তথা ধৈর্যের মাস। আর রাসূলুল্লাহ বলেছেন as-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, আর এই ধৈর্যের প্রতিদান হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। আপনি চাইলে তার সাথে ঝগড়ায় লিপ্ত হতে পারেন, সে গালি দিছে আপনিও গালি দিতে পারেন, সে মারছে আপনিও মারতে পারেন, কিন্তু না, এই রোজার একটা সম্মান আছে, মর্যাদা আছে। এই রোজা রেখে আপনি কাউকে গালি দিতে পারবেন না, অশ্লীল কথা বলতে পারবেন না, কাউকে আঘাত করতে পারবেন না। এমনটা যদি করেন, এমন রোজাদারের রোজা আল্লাহ পাকের কাছে কোনো মূল্য নাই। হুদা সারাদিন না খেয়ে থাকবেন, কষ্ট করবেন। সেজন্য রোজা আল্লাহ পাক যেমন চায় তেমনটি রাখতে হবে। রাসূলুল্লাহ বলেছেন রোজা হচ্ছে ঢাল স্বরূপ, সুতরাং রোজার সময় অশ্লীল কথাবার্তা বলবা না, রোজা রেখে একে অপরকে গালি দিবা না, রোজা রেখে কাউকে আঘাত করবা না, রোজাকে তোমরা সম্মান করো। আর এমনটি যদি সম্মান করে রোজা রাখতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই রকম রোজাদারকে আমি আল্লাহ রব্বুল আলামিন কি করব? ও আনা আজিজি বিহি, আমি নিজ হাতে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদান মাসের রোজাকে ফরজ করলেন। আর এত এত সম্মান, এত এত মর্যাদা এই মাসে, এত এত পুরস্কার, এগুলো কি শুধুমাত্র সকাল থেকে বিকেল পর্যন্ত না খেয়ে থাকার কারণেই এই মাস সম্মানিত হয়েছে? শুনে রাখুন, এই মাস সম্মানিত এই জন্য হয়েছে, আল্লাহ পাক বলতেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে আমি কোরআনকে নাজিল করেছি, সেজন্য এই মাস এত মর্যাদা সম্পন্ন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। তোমরা রোজা রাখো যখন পূর্ব দিগন্ত সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন কালো রেখা দেখা দিবে, ততক্ষণ পর্যন্ত তোমরা খানা পেনা থেকে, পানাহার থেকে বিরত থাকো এবং স্ত্রী সঙ্গম থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ জারি করলেন। রব্বুল আলামিন রোজা ফরজ করে দিয়ে বললেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। যখন এই মাস উপনীত হবে, যখন মাস আসবে, তোমরা এই মাসের মধ্যে রোজা রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কখন থেকে কখন রোজা রাখবেন? কোরআনের মধ্যে বিস্তার আলোচনা নাই, কতদিন রোজা রাখতে হবে সে ব্যাখ্যা কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দেন নাই। আল্লাহ রব্বুল আলামিন এই কথা বললেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। সূর্য পূর্ব দিগন্ত সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্ত যখন কালো রেখা দেখা দিবে, ততক্ষণ পর্যন্ত তোমরা খানাপিনা এবং স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকো। এভাবেই রোজা রাখতে হয়। আমরা রোজার সময়গুলো জানতে পারলাম হাদিস থেকে। রসুলুল্লাহ বলতেছেন, সুমু লিরুইয়াতিহি, চাঁদ দেখে তোমরা রোজা রাখো, ওয়া আফতিরু লিরুইয়াতিহি, এবং তোমরা ঈদ করো চন্দ্র দেখে, চাঁদ দেখে। ফাইন গুম্মা আলাইকুম ফাআকমিলু ইদ্দাতাশ শাবানা 30। যদি আকাশের মধ্যে অন্ধকার থাকে, আকাশের মধ্যে আবহাওয়া গাঢ় হয়ে থাকে, যদি চাঁদ না দেখা যায়, তাহলে সালাসিন, তাহলে তোমরা 30টি রোজা পূর্ণ করে এরপরে তোমরা ঈদ করো। আমরা হাদিস থেকে জানতে পারলাম যে চন্দ্র, শাবানের চন্দ্র শেষ হয়ে যাবে, রমাদানের চন্দ্র দেখেই আমরা সিয়াম রাখবো, আমরা রোজা রাখবো, এবং আবার রমাদানের চাঁদ যখন শেষ হয়ে যাবে আবার চাঁদ দেখে আমরা ঈদ করব। সুবহানাল্লাহ। রমাদানে বেশি বেশি দান সদকা করতে হবে, বেশি বেশি আমল করতে হবে, নেক আমল করতে হবে, মানুষদেরকে সহযোগিতা করতে হবে।